হানজি, কে হালচাল? তো তোমাদের সবাইকে পরিচয় করিয়ে দিই সায়নের সাথে। সায়ন পোলা তো নয়।
আলো কিরণ মালা কটকটি, ওই দেখে দাঁত উঠছে, মাঝখান দিয়ে ফাঁকা,
এই
মাঝখান দিয়ে ফাঁকা দাঁত, এই সাইডে দুটা, এখান দিয়ে একটা।
তাই তো, এ ই করা ই করা ই করা, এ কেমন দাঁত।
এরকম দাঁত।
ওকে তুমি যাই না করতে বলো না কেন, ও আরও বেশি করে করবে, আর না করতে দিলে সে কি আর বলতে। তারপরে হাতের সামনে যতবার যাই জিনিস আসুক না কেন, আহা, আসো পরিচয় করে দিই আমাদের ফ্যামিলির আরেকটা মেম্বারের সাথে। মোমো, কুচি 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 মোমো, চ তোকে ঘুরতে নিয়ে যাই, চ মাঠে যাবে আমার সাথে। প্রথমে সবাইকে বলে দিই, ওর নাম হলো মোমো। আর ও খুব একটা বাড়ি থেকে বেরোয় না, আর গরম ওর খুব একটা ভালো লাগে না, ঠিক আমার মতনই।
কিন্তু কালার দেখি তো ফ্রাইড মোমো মনে হচ্ছে।
হ্যাঁ, আমার কয়েকটা বন্ধু ওকে ফ্রাইড মোমো বলেই ডাকে, তোমরা ডাকতে পারো, it's okay. আকাশে সূর্যের দিকে তাকালে যেন চোখ ঝলসে যাচ্ছে, এতটা গরম পড়েছে। এই গরমেও পোকামাকড়ের গান এখনও কিন্তু বন্ধ হয়নি। আর এই গরমে আমি ওকে নিয়ে এসেছি মাঠে কি করতে, ঘাস কাটতে। হ্যাঁ, ফাঁকা জায়গা পেয়ে ও আরামসে ঘুরে বেড়াচ্ছে বনে জঙ্গলে, আর একটু ফাঁকা পেলেই লুকিয়ে পড়ছে আরও জঙ্গলে। বুঝতেই পেরেছি আজকে মোমোকে দিয়ে একটু কাজ করানোটা খুবই চাপের হয়ে যাবে, কারণ গরম ওর খুব বেশি লাগছে। আবার লুকিয়ে পড়েছে জঙ্গলে। তো এই দেখো, লুকিয়ে থাকার কারণ হলো অতিরিক্ত গরম লাগলে ওরা দেখো এমন করে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে, বডি ঠান্ডা করতে থাকে। ও ঝোপের ভেতরে লুকিয়ে আছে, বেরোতে চাইছে না। আমি একা আসিনি, সাথে আমার ভাইকে নিয়ে এসেছি, কারণ এত কিছু জিনিস আমি হ্যান্ডেল করতে পারবো না একসাথে। মোমোকে ধরা, আবার এখানে ভিডিও করা একটু চাপের হয়ে যায়। মোমো রেস্ট নিক, আর এই ঠান্ডা পরিবেশে আমরাও একটু রেস্ট নিই। চলো, এতক্ষণে আমরা বাড়িতে গাছে ওঠা আম পেড়ে নিই। এখন তোমরা সবাই যাকে গাছে দেখতে পাচ্ছ ওর নাম হলো সৌম্য। ছোটোবেলায় ওকে হাঁটা শিখিয়েছি আমি, মানে একদম ছোটো ছিল যখন, হাঁটতে পারতো না তখন।
বাহ, ওয়ান টাইম পাস।
সামনে দিয়ে উঠেছে।
তো দেখো এখানটা আসার তো তেমন কোনো ইচ্ছা আমার নেই, বাট আসতে হয়, কারণ এখানটায় মোমো যে ঘাসগুলো খায় আর যে শাকগুলো খায় এখানটা ভালো পাওয়া যায়। মানে এখানটা পুরো ভর্তি। তোমার যদি আমি 360 ডিগ্রি ঘুরে দেখাই, এই দেখো পেছনে ডোবা টাইপের রয়েছে। অ্যাকচুয়ালি আমরা পুরো যে জায়গাটা রয়েছি এটা পুরো পুকুর ছিল, এখন পুকুর নেই, পুকুরটা শুকিয়ে গেছে। আর এই পুকুরে মাটি কেটে এই ঠিক আমার পেছন দিকটা এখানটা আগে টালি তৈরি করা হতো। এই সাইডে দেখো এই জলগুলোর মধ্যে এখনও তোমরা ছোট ছোট মাছ দেখতে পারবে। আর জায়গাটা এমনিতে খুব একটা ভালো না। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন বাবা দাদার কাছে যে শুনতাম যে এই জায়গাটা খুবই মানে ভুতুড়ে জায়গা একটা, বুঝতে পারলে? এই দেখো এখানটা অনেক শাক ছিল আগে, এখন শাকগুলো নেই। গরু ছাগল এখানে বাঁধা থাকে, কিন্তু ওর জন্য শাকগুলো নিয়ে যেতে হবে, শাকও বেশি ভালো খায়। ওই সাইডটা তো পুরো ডোবা, দেখো ওই দিকটা যাওয়াই যাবে না। আর এখানটা গোখরো সাপের খুবই উৎপাত, আমি ভয়ে ভয়ে এসি অনেকবার, এটা না নিয়ে গেলে কষ্ট পাবে। দেখো ঘাসের গভীরতা দেখো, তুমি পাড়া দিলেই পা ঢুকে যাচ্ছে। এই সাইডটাতে দেখি, চলো এখানে কটা আছে, এই কটা অল্প একটুখানি নিলেই ওর জন্য যথেষ্ট। মোমোকে আমি ডিরেকশন বলছিলাম, কিন্তু মোমো দীপিকা পাডুকোনের মতো আমার সাথে কন্ট্রোভার্সি করছিল, আমার সাথে কাজ করতে চাইছিল ঠিক মতো, পালিয়ে গেল আমার সাথে কাজ করবে না বলে।
আমার একটা কাজও লাগবে না, কাজ করবো না আমি।
ছিলাম আর বলেছিলাম পাট ক্ষেতের দিকে তাকিয়ে সুন্দর মতো বসে পোজ দিতে। দ্বিতীয় পোজ করতে বলেছিলাম, পোজ করলো না বলে বাড়ি চলে আসলাম। স্নান করানোর জন্য ওকে আবার আলাদাভাবে এক্সট্রা গাজর খাওয়াবো বলেছি, তাও রাজি হয়নি। বলছে আমার গোলাপি বয়ফ্রেন্ড লাগবে, সেই হিসেবে রাশিয়ান নিয়ে এসেছি। রাশিয়ান নাম শুনে হার্টবিট ফাস্ট হয়ে যায়।
ও হার্টবিট ফাস্ট হয়ে গেছে, হার্টবিট ফাস্ট হয়ে গেছে। ও হেভি মজা বল।
মজাক সে হাটকে। একটা কথা তোমাদের বলে দিই, মোমোকে মানে আমি যখন স্নান করাই মোমোকে, কিংবা তোমরা কখনো যদি খরগোশকে স্নান করাও তখন করবে কি ওর কানটা ধরে রাখবে, কারণ কানে যদি জল যায় তো খরগোশ এখন ওপরের টিকিট কেটে নিতে পারে, ঠিক আছে?
উই দাঁড়িয়ে পড়েছে। তবে নৌকা।
মজা আ গয়া মোমো কো মজা আ গয়া।
দাঁড়িয়ে রয়েছে। চ। থাক থাক।
অনেক সহ্য করার পর মোমো লাফ দিয়ে পড়ে যায় আমার হাতের থেকে। পড়ে গিয়ে খুশিতে নাচানাচি করতে থাকে বয়ফ্রেন্ডের জন্য। গোলাপি বয়ফ্রেন্ড পাবে দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে। আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে পালিয়ে গেল চোখের জল দিয়ে। বলছে আমার খাবার লাগবে, সাথে বয়ফ্রেন্ডের জন্য সুন্দর ফুল লাগবে। গোলাপি বয়ফ্রেন্ডের গোলাপি ফুল। গোলাপ ফুলের বাজেট আমার কাছে ছিল না, তাই আমি না করে দিলাম। বলেছি যে গাছ থেকে পেরে পেরে ডাসা ডাসা হিমসাগর আম খাওয়াবো। এক ব্যাগ আম দেখে মোমোর মন ঘুরে যায়। মোমো উল্টো পায়ে বাড়ি ফিরে আসে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। আজকের জন্য বাই।